বাংলাদেশ প্রিমিয়ার লিগ ফুটবলে ফিক্সিং করছে তিনটি ক্লাব, এমন সন্দেহ করেছে এশিয়ান ফুটবল কনফেডারেশন। এরই মধ্যে অভিযুক্ত ঢাকা ওয়ান্ডারার্স, ফকিরেরপুল ইয়াং মেন্স এবং চট্টগ্রাম আবাহনীকে চিঠি দিয়েছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন, হবে তদন্ত।
যদিও এই অভিযোগকে চ্যালেঞ্জ জানিয়েছেন ওয়ান্ডারার্সের সাধারণ সম্পাদক মাহবুবুর রহমান শাহীন। চিঠি পাওয়া বা ফিক্সিং এর ব্যাপারে কিছুই জানে না দাবি চট্টগ্রাম আবাহনীর। যোগাযোগ করে পাওয়া যায়নি ফকিরের পুলের কাউকে।
দেশের ক্রীড়াঙ্গনে ফিক্সিং নতুন কিছু নয়। ক্রিকেটের পর এবার ফুটবল পাড়া সরগরম ফিক্সিং ইস্যুতে। প্রিমিয়ার লিগের নিচের দিকের তিন দল ঢাকা ওয়ান্ডারার্স, ফকিরেরপুল ইয়াং মেন্স এবং চট্টগ্রাম আবাহনীর বিরুদ্ধে আছে ম্যাচ পাতানোর অভিযোগ। সন্দেহজনক ম্যাচ নিয়ে তিন ক্লাবের কাছেই চিঠি দিয়েছে Bangladesh football federation. Bangladesh Premier League BPL মোহামেডানের কাছে নিজেদের প্রথম ম্যাচে 6-0 গোলে হারে ঢাকা ওয়ান্ডারার্স। সেই ম্যাচ নিয়ে ক্লাবটির প্রতি ওঠে অভিযোগ, যদিও এই অভিযোগ অস্বীকার করেছে ওয়ান্ডারার্স।
প্রথম ম্যাচটা খেলেছি গাজীপুর স্টেডিয়ামে। সেখানে আমাদের প্রথম ম্যাচে ছিল আমরা আর ঢাকা মোহামেডান। তো ম্যাচ খেলার বোধহয় এক সপ্তাহের মাথায় আমরা একটা চিঠি পেলাম যে এই খেলাটা ফিক্সিংয়ের সাথে জড়িত। তো আমি কিন্তু ওই মাঠে উপস্থিত ছিলাম তখন, কিন্তু আমার ওরকম কিছু মনে হয়নি। তারপরও আমার রিকোয়েস্ট থাকবে ফুটবল ফেডারেশনের কাছে, যদি ওনাদের কাছে এরকম কোনো এভিডেন্স থাকে, আমাদেরকে যেহেতু চিঠি দিয়েছেন অলরেডি, আমাকে ডাকবেন। তো আমি আশা করি যে ওই এভিডেন্সগুলো ওখানে দেখানোর জন্য।
ছুটির দিন এবং ম্যাচ থাকায় ক্লাবে ছিলেন না ফকিরেরপুলের কেউই। ফোনে যোগাযোগ করার চেষ্টা করলেও পাওয়া যায়নি কাউকেই। ক্লাবটিকে নিয়ে সন্দেহ পুলিশের কাছে 4-1 গোলে হারা দ্বিতীয় ম্যাচটি নিয়ে। এদিকে চট্টগ্রাম আবাহনীর বিপক্ষে অভিযোগ সবশেষ আবাহনীর কাছে 4-0 গোলে হারা ম্যাচটি নিয়ে। যদিও চিঠি পাওয়ার বিষয়ে কিছুই জানেন না দাবি করেছেন দলটির টেকনিক্যাল অ্যাডভাইজার জাহিদ হাসান এমিলি।
না না না, আমি এই বিষয়ে আসলে কোনো কিছু জানি না, তোমার কাছ থেকেই শুনলাম আর কি।
আচ্ছা আচ্ছা, মানে কোনো চিঠি পেয়েছেন বাফুফের কাছ থেকে?
না, চিঠি তো আসলে বেসিক্যালি আমার কাছে আসে না আর কি। আমাদের ক্লাবের যে ডিরেক্টর আছে ওনার কাছে আসছে কিনা, উনি আসলে তো আমাকে জানাইতো, বাট আমি কিছুই জানি না আসলে।
পেশাদার লিগে এর আগেও ম্যাচ পাতানোর অভিযোগে নিষিদ্ধ হয়েছে একাধিক ক্লাব ও ফুটবলার। এই তিন ম্যাচে কারো বিরুদ্ধে ফিক্সিংয়ের অভিযোগ প্রমাণিত হলে আবারও যে সেই লজ্জায় পড়বে দেশের football. Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.